আরবি, এখানে আসো, দেখো না এটা কি বলতে পারো?
হ্যাঁ, জেম্বার।
জেমবার। দেখেছো কত সুন্দর?
হ্যাঁ
এখানে অনেক রকমের কালার আছে আরবি।
হ্যাঁ, কি সুন্দর।
হ্যাঁ, তো তুমি কি দেখো তো, তুমি কি কালারগুলো বলতে পারবে?
হ্যাঁ,
বলো তো এখানে কি কি কালার আছে?
ইয়েলো কালার, সবুজ কমলা কালার, সবুজ কালার, লাল কালার, নীল, সবুজ, নীল কালার, Chocolate colour.
হ্যাঁ হ্যাঁ, নীল কালার, অনেক কালার আছে। হ্যাঁ, তো তুমি কি এটা খাবে?
হ্যাঁ
ঠিক আছে।
দুটো করে চারটা চিপস নিয়ে এসেছি, তুমি কি খাবে না আমি একলাই খেয়ে নিব?
বাবা, আমি খাবো, আমি খাবো, খেলা।
এই নাও, তুমি কোনটা খাবে?
আমি দুটি খাওয়া, একটা শাল চিপস, একটা পটেটো চিপস।
তাই? আচ্ছা, একটা প্রোপাস, একটা হলো গিয়া চিকেন চিপস। ঠিক আছে, তাহলে এই নাও। আর বাবা তো ছিটতে পারছি না দেখা যাচ্ছে। এই দেখো, দুটো আরবিকে দিলাম, দুটো আমি রাখলাম, দেখেছো?
আম্মু অনেক তোমার পেট ভুলে গেছে অনেক।
টম এন্ড জেরি পেটটা ফুলে গেছে, দেখি দেখি কোথায়। এ যা, সত্যি তো টম এন্ড জেরি পেটটা এমন ফুলে গেছে কেন? এ আরবি, এ তো টম এন্ড জেরি পেট ফুলেনি, তোমার পেট ফুলেছে, নিশ্চয়ই পেটে গ্যাস হয়েছে আরবি।
না,
তাহলে এ যা, এই চিপসটা তুমি ভরে রেখেছিলে
আমার গঙ্গা বানার জন্য।
তাই? এ দুষ্টু ছেলে, ধর ওকে। এ আমাকে বোকা বানাবে, মাকে বোকা বানাবে, ধর আজকে মজা দেখাচ্ছি।
দেখো, আরবির জন্য একটা সুপার কিট নিয়ে এসেছি,
দাও দাও গুই বাবা দাও।
এটা খেলে তুমি সুপার কিট হয়ে যাবে।
তাই।
এই নাও, খাও আর সুপার কিট হয়ে যাও।
আম্মু আম্মু, আমি সত্যি হয়ে গেছি।
এই যে আরবি তো সত্যি সুপার হিট হয়ে গেল। এই যে আমার ছেলে কোথায় চলে গেল সুপার কিট হয়ে? আরবি, আরবি, এই কি সুপার কিট কিনে এনেছেন? ছেলেকে খুঁজে পাচ্ছি না, এখান থেকে কোথায় উধাও হয়ে গেছে।
এই যা, কোথায় চলে গেল আরবি?
বন্ধু কই রে, কই রে, কই? বুঝা হয়ে গেল, সিচি করতেছি। কই রে, কই রে, কই? আমি এখানে রে, এখানে বসে টয়লেট করতেছি।
জিরাফের পা ধরে টানছো, জিরাফ কিন্তু কামড়ে দেবে আরাবি। হ্যাঁ, ও জিরাফের মুখ অনেক উপরে, কামড়াতে পারবে না। দেখো মুখকে দেখেছো, গলাটা কত বড়, গলাটা আমি আসবে কিন্তু। এসে পড়ো, চলে যাই। যাবে না, তুমি খেলবে। এ দেখো একটা ঈগল পাখি আছে, দেখো একটা ভাইয়া বসে আছে ঈগল পাখির পিছনে, দেখেছো? চলো বাবা এবার চলে যাই।